নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to Delhi Bengali kitchen one and blog. আমি রাধা, নিয়ে এসেছি পাটি সাপটা রেসিপি। गीत सावन गाए हाय भीगी भीगी रातों में। কি অবস্থা ঘর দুয়ারে, কি অবস্থা বন্ধুরা, কি আর বলবো। পিঠে বানাবো, পিঠে। ক্ষীর তো কালকে আমার হাজব্যান্ড বানিয়ে নিয়েছে রাত্রেবেলায়, আজকে এবার একটু পিঠে বানাচ্ছি। তা চলো পাটি সাপটা বানাই। কুলি পিঠে বানানো ছিল, কিন্তু এতটা ঠান্ডা পড়েছে না, 4 ডিগ্রি, 4 আজকে দিল্লিতে 4 বন্ধুরা। তো পাটি সাপটা পিঠে বানাবো, চলো সাথে থেকো আর চলে এসো খাওয়ার জন্য। কার কার ভালো লাগে পাটি সাপটা? ওরে আমি একটা টিপও পরিনি, যে গিয়ে টিপ না বলে কে, তোমরা তো আমাকে চেনো না, নতুন করে আর কিছু করার নেই। ঠিক আছে চলো। বন্ধুরা গুড় দেবো এবার। দেখো এই গুড়টা দেখো একটু, তোমরা চিনে রাখো এই গুড়টা কত করে নিয়েছে, তোমরা শুনলে সব অবাক হয়ে যাবে। 1000 টাকার উপরে কিলো পড়েছে। দেখো এখানে কতটুকু গুড় আছে, 400 গ্রাম গুড় আছে, 430 টাকা দাম আছে 400 গ্রাম গুড়ের দাম। তাহলে কি 1000 টাকার উপরে গুড়ের দাম হচ্ছে। আর গুড়ের টেস্ট একদম জঘন্য, জঘন্য গুড়ের টেস্ট, মানে কি বলবো। 1000 টাকার উপরে কিলো খেজুরের গুড় কলকাতা থেকে অনলাইন আনিয়েছে আমার ছেলে। দেখো তার এই টেস্ট, মানে তোমাকে কি বলবো। এখন গুড়টা তো এনেছি যখন এত দাম দিয়ে খেতে তো হবে, তাই খাচ্ছি। আর এই গুড়ের কালার, আমি হচ্ছে গ্রামের মেয়ে, আমি জানি, আমি নদিয়া ডিস্ট্রিক্টের মেয়ে, আমাদের মাছদের গুড় হচ্ছে নাম করা। সেই গুড়ের কাছে এই গুড়, মানে কি বলবো আমি, আমার এত কষ্ট লাগছে না যে মানুষ কি করে এরকমভাবে পারে করতে এটা। তা কি করবো, যা গিয়ে খেতে হবে গুড়। দুটো এনেছে তাও আমার ছেলে, মানে 800 গ্রাম গুড় আনিয়েছে দু প্যাকেট। তোমাদের দেখাচ্ছি, আরেকটা প্যাকেট দেখাচ্ছি, দাঁড়াও, ওটা এখনো সিল বন্ধ রয়েছে। বন্ধুরা এই যে এটা তো খুলেছি খাচ্ছি, আর এটা দেখো, দেখেছো এই দুটো প্যাকেট তোমরা দেখো, চিনে রাখো এই গুড়টা, দেখো দেখো পাটালি গুড়, এই দেখো। মানুষ কীরকমভাবে মানুষকে ই করতে পারে, মানে এত টাকা গুড়ের দাম, তারপরে সেই গুড়। আর আমি এখানে 250, দিল্লিতে 250 টাকা করে আমি গুড় কিনেছি। এমনি আমাদের এখানে বাঙালিদের দোকান আছে, ওরা কলকাতা থেকে এনে গুড় বিক্রি করে, 250 টাকা করে গুড় কিনে খেয়েছি, এর থেকে অনেক ভালো ওই গুড়টা। এই গুড়টা অর্ডার দিয়ে দিয়েছে ছেলে আগে, আমরা জানি না, না বলে অর্ডার দিয়েছে।
আর ওটা ওর বাবা গিয়ে পাশে হাফ কিলোমিটার দূরে এক বাঙালির দোকান, সেই দোকানে বাঙালি জিনিস অনেক কিছু পাওয়া যায়, সেই দোকান থেকে গুড় এনেছে 250 টাকা করে। ওর গুড় অনেক ভালো। আমি গাজরে পায়েস করেছি, তারপরে আমি দুধ চিতাই করেছি, এতটা টেস্টি হয়েছে। আর এই গুড় দিয়ে যা করলাম আমি, একদম বাজে টেস্ট, কি বলবো তোমাদের জানিয়ে দিলাম, তোমরা দেখে রাখো। এই দেখো, দেখে রাখো, দেখে রাখো, তোমরা ঠকো না, এই জন্য তোমাদের দেখাচ্ছি, তোমরা যেন ঠকে যেও না। গুড়ের না রূপ আছে না মানে রং আছে, কি বলবো, এতটা শক্ত, মনে হচ্ছে এতে কি ভেজাল আছে কি জানি, সাদা রঙের। দেখালাম তো তোমাদের, দেখো কিরকম সাদা সাদা ভিতরটা, মিলাবাট। গুড়টাকে একটু গ্রেট করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। গুড়টাকে গ্রেট করে নিয়েছি বন্ধুরা, যাতে তাড়াতাড়ি করে গলে যায়। এবার আমি দুধ দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে মেখে নেব। আমি তো গুড় দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। এইরকম গুড় মানুষ এরকম কি করে পারে? গুড় অনেক বেটার, অনেক বেটার এর থেকে। এই দেখো গুলে নিয়েছি। আচ্ছা, এই যে ক্ষীরটা বানিয়ে নিয়েছি, একটু খেয়েছি। ঘিটা একটু গরম করতে দিলাম বন্ধুরা, ঠান্ডায় একদম ঘি জমে গেছে, খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে। দেখো তাওয়া উনুনে দিয়ে একটু ঘি ব্রাশ করে দিলাম। এবার আমি গোল গোল করে মানে পাটিসাপটাটা বানিয়ে নেব। আর তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি বন্ধুরা, চালের গুঁড়ি আছে, ওর ভিতরে নুন আছে, আর দুধ দিয়ে গুলে নিয়েছি গুঁড়োটা। এই যে গুড়ের কথা যেটা বললাম, খুব কষ্ট লেগেছিল যে মানুষ মানুষকে এরকম করে কি করে এরকম পারে করতে, মানে কি বলবো এখন সোশ্যাল মিডিয়াতে কি বলবো, বললে বেশি বলা হয়ে যাবে। আমি খুব কষ্ট পেয়েছি আর মনে মনে বলছি যে মানুষ যে এরকম করে ঠকিয়ে বিজনেস করে, ঠিক আছে, বিজনেস করলে লাভ করবেই সে, কিন্তু সব জিনিসের একটা লিমিট আছে। জিনিসটা ভালো দাও, আমার কথা পয়সা বেশি নিয়েছো আমার কোনো দুঃখ নেই, কিন্তু তুমি জিনিসটা তো আমাকে পিওর দেবে, ভালো দেবে, একটুও ফেলেবার নেই গুড়ের। পাটিসাপটা খেতে কে কে ভালোবাসো বন্ধুরা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই আমাকে জানাবে, আর কেমন হয়েছে আমার পাটিসাপটাগুলো সেটাও জানাবে। মনটা একটু খারাপ আছে এই জন্য, এই গুড়ের জন্য, কিন্তু কি করব, মন খারাপ করে তো লাভ নেই। আমি তো গরম জিনিস হাত দিতে পারি না, তোমরা সবাই জানো, কিন্তু এখন এত ঠান্ডা, হাত একদম বরফ, তাই একটু ধরতে পারছি। আমি নিজেই ধরছি আর অবাক হয়ে যাচ্ছি। এই প্রতি বছর ঠান্ডার সময় এরকম হয়, মানে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে আমাদের এখানে, তখন জল থেকে বাসন থেকে সব কিছুই ঠান্ডা থাকে।
আর হাতে একটু গরম গরম লাগছে, খুব আরাম লাগছে। রাত্রেবেলা করছি তো এই সময়টা আরও বেশি ঠান্ডা পড়ে, সন্ধ্যার পরের থেকে ঠান্ডাটা বেশি নেমে আসে, মনে হয় যেন কোথার থেকে সুরসুর করে ঢুকে যাচ্ছে ঠান্ডা হাওয়া ঘরের ভিতরে। সব জায়গায় বন্ধ, কিন্তু এই সময়টা ঠান্ডা ঢুকে যায়। গরমের সময় কিন্তু একটু হাওয়া পাওয়া যাবে না, তখন আবার যদি একটু হাওয়া আসে তাহলে ধুলো আসবে অনেক। বন্ধুরা, কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমার ভালো লাগবে। আর কি হচ্ছে, কি ভিডিও করব কি না করব কিছু বুঝতে পারি না, আর ভালো লাগে না, ধৈর্য হারিয়ে ফেলে দিয়েছি সোশ্যাল মিডিয়ায় এসে। আমরা সবাই জানি যে একটা ভিডিও করতে কত কষ্ট হয়, তাই দয়া করে সবাই যদি সবাইকে একটা লাইক করে, সুন্দর গঠনমূলক একটু কমেন্ট করে সবার সাথে থাকে, তাহলে সবার মনটাই ভালো লাগবে। একা একা কখনো পথ চলা যায় না, সবাইকে নিয়েই চলতে হবে, আর চলতে হয় সেটা। লাস্ট হয়ে গেছে বন্ধুরা, এটা লাস্ট ছিল। আর এইটুকু ক্ষীর ছিল, ক্ষীর আমার এখনও আছে, তবে অল্প ক্ষীর ছিল, আমি সেটা আবার আমার এই পাটিসাপটার উপরে দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে খাওয়ার জন্য। আর দেখো বানিয়ে নিয়েছি, এখান থেকে কিছু খাওয়া হয়েছে, বাদ বাকি এই যে সব দেখো গ্লেজ দেখো কীরকম, ঘি দিয়েছি না, ঘি দিলে পরে খুব চকচক করে পাটিসাপটাটা। যাক গিয়ে যেদিন করেছি সেদিন রাত্রে খাওয়া হয়েছে, পরের দিন সকালে খাওয়া হয়েছে। কেমন হয়েছে পিঠেটা বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর আমার এই পাটিসাপটা রেসিপিটা, ক্ষীরটা আমি দেখালাম না বন্ধুরা, অন্য যে রেসিপিটা করব দুধ পুলি করব সেটার মধ্যে ক্ষীর বানানোটা দেখাবো, না হলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা, মানে দেখালাম না। তাহলে বন্ধুরা দেখো কতটা সফট, দাঁত যাদের নেই তারাও খেতে পারবে। তাহলে আমার প্রিয় বন্ধুরা আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।